শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অধ্যায় দ্বিতীয়, অনুশীলনী 2.1, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং 1-এর খ, গ এবং গহ। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাত নির্ণয় করো। তাহলে খ এর সমাধানটি নিম্নরূপ। এখানে প্রথম রাশি সমান 7 সমস্ত 3 ভাগের 1 সমান 3 ভাগের 22। দ্বিতীয় রাশি সমান 9 সমস্ত 5 ভাগের 2 সমান 5 ভাগের 47। সুতরাং প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 3 ভাগের 22 অনুপাত 5 ভাগের 47। এখানে 3 এবং 5-এর লসাগু 15। তাহলে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে 15 দ্বারা গুণ করলে ফলাফল হবে 110 অনুপাত 141। গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে প্রথম রাশি সমান 1 বছর 2 মাস সমান 12 মাস যোগ 2 মাস সমান 14 মাস। দ্বিতীয় রাশি সমান 7 মাস। তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 14 অনুপাত 7। এখানে এই অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে 7 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 2 অনুপাত 1। এবার গহের সমাধানটি নিম্নরূপ। এখানে প্রথম রাশি সমান 7 কেজি। আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম। সুতরাং 7 কেজি সমান 7 গুণ 1000 গ্রাম সমান 7000 গ্রাম। দ্বিতীয় রাশি সমান 2 কেজি 300 গ্রাম সমান 2 পূরণ 1000 যোগ 300 গ্রাম সমান 2300 গ্রাম। সুতরাং প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 7000 অনুপাত 2300। এখানে এই অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে 100 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 70 অনুপাত 23। তাহলে উভয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে প্রথম রাশি সমান 2 টাকা সমান 2 গুণ 100 পয়সা সমান 200 পয়সা। আবার দ্বিতীয় রাশি সমান 40 পয়সা। তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান 200 অনুপাত 40। এখানে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে 40 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 5 অনুপাত 1। ধন্যবাদ সকলকে।